আপনারা ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করছেন যে আপনি ইউনিক রেসিপি মানে আপলোড করছেন, সত্যি আমার ভালো লাগছে। আমিও রোজ রোজ চেষ্টা করি আপনাদের কাছে তুলে ধরার জন্য নতুন নতুন রেসিপি, সেজন্য আইডিয়া একটু চেঞ্জ করি। আজকের যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না, অনেকে শনিবারও নিরামিষ খায়, একটু অন্যরকমভাবে আপনাদের সঙ্গে মানে শেয়ার করছি। দেখুন তো এই নিরামিষ রান্নাটা কেমন হয়েছে। এটা যেমন স্ন্যাক্সের সঙ্গে খাওয়া যাবে, এটা ডাল দিয়েও খাওয়া যাবে, ভীষণ একটা ভালো রেসিপি। এখানে আমি পনির নিয়ে নিলাম। পনিরটা কেটে নিয়েছি একটু অন্যরকম করে, দেখেই বুঝতে পারবেন। দেখুন একটু পাতলা করে আর একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে। তারপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি জল, তার মধ্যে নিয়ে নিলাম লবণ, হলুদ, তারপরে নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাইলে আপনারা এর মধ্যে চিনি দিয়ে দিতে পারেন। তারপরে মিশ্রণটা গুলে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দু চামচ, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। কর্নফ্লাওয়ার আর ময়দা আর সমস্ত মশলাগুলো একসাথে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা কেমন হবে সেটাও খুব ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একেবারে মোটা হবে না আর একেবারে পাতলা হবে না, সেরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। তারপরে একটা পিস আমি পনির নিয়ে নিলাম, নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে এটা আমি ওটস নিয়ে নিয়েছি, ওটসের মধ্যে কোটিং করছি, বাম হাতে এটা কোট করে নিচ্ছি। তারপরে সমস্ত দিকটা এভাবে ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পরে দেখুন খুব সুন্দর দেখতে হয়েছিল। দেখুন তারপরে আবার ডান হাতে নিয়ে নিলাম, নিয়ে আবারও ব্যাটারের মধ্যে মানে ভিজিয়ে নিলাম, নিয়ে আবারও দিয়ে দিলাম। আবারও বাম হাতে দু হাত ব্যবহার করতে হবে, দু হাত এভাবে করলে তাহলে সুবিধা হবে, তাই দু হাত ব্যবহার করছি। এভাবে বাম হাতে এভাবে ওটসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে মানে ব্রেড ক্রামস যেগুলো থাকে সেই ব্রেড ক্রামসের মধ্যেও করে নিতে পারেন। আমার কাছে ওটস ছিল, আমি ওটসের মধ্যে এভাবে গড়িয়ে নিলাম, দেখতেও ভীষণ ভালো লাগছে ওটসের মধ্যে। দেখুন এবারে দুবার করে এভাবে কোটিং করে নিতে হলো। দুবার করে কোটিং করে নিলে তাহলে খুব ভালো হয়। আরও একটা ঠিক এই একই রকম প্রসেসে আরও একটা আমি করে নিচ্ছি। ব্যাস নিয়ে নিলাম, নিয়ে আবারও মিশ্রণের মধ্যে দিয়ে তারপরে আবারও কোটিং করে নিচ্ছি বাম হাতে। দুটোই একইভাবেই নিয়ে নিচ্ছি দেখুন। তারপরে এটাও আবার ডান হাতে নিয়ে নেব, নিয়ে আবারও গুলিয়ে নেব। ঠিক এরকমভাবে দুবার করে কোটিং করে নেব। নিয়ে তারপরে আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে অল্প অল্প করে হবে। দিয়ে খুব তো ডুবো তেলে নয়, তাই অল্প অল্প উপরে একটু তেল ছিটিয়ে দিয়ে তারপরে এভাবে আমি ভেজে নেব। একটা প্রথমে ভাজছি, এরপরে আমি দুটো দেব। দেখুন, এবারে একটা তুলে নিয়ে নিচ্ছি। আর সব শেষে আমি দেখাবো ভিতরটা কেমন হয়েছে। আরও এর সঙ্গে আমি দুটো দিয়ে দিচ্ছি। ব্যাস, দুটো দিয়ে দিলাম। ওই একই রকমভাবেই ভেজে নেব। আঁচটা যদি খুব জোরে থাকে তাহলে ওপরটা চুঙে যাবে, ভেতরটা হবে না। ওই জন্য পনিরটাও ফ্রাই করার দরকার আছে। পনিরটা ফ্রাই করলে খুব যে শক্ত হয়ে যাবে তা কিন্তু নয়, মোটামুটি ফ্রাই হবে, কিন্তু কিছুক্ষণ পরে আবার পনিরটা নরম হয়ে যাবে। ওপরটা মুচমুচে থাকবে, ভিতরটা তো যেমন পনির সেরকম থাকবে। যদি বা মুচমুচে মতো খেতে চান কড়া করে ভাজবেন, আর যদি সামান্য মিডিয়াম আছে মানে মিডিয়াম খেতে চান তাহলে এই মিডিয়ামভাবেই ভাজবেন। আমি খুব কড়া করে ভাজিনি। আর এইরকমভাবে দেখুন, এমনি যেমন কাসুন্দি বা সস দিয়ে খায় সেরকমভাবেও খাওয়া যাবে, আর ডালের সঙ্গেও খাওয়া যাবে। আর এইরকমভাবে আপনারাও বাড়িতে একবার তৈরি করুন। ভিতরটা আমি কেটে দেখাচ্ছি, আর পরপর দেখুন এভাবে সার্ভ করছি।
এই রকম ইউনিক রেসিপি যদি আবারও চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিলে ভীষণ ভালো লাগে। অনেক ধন্যবাদ আপনাদের।